ওরে বাবা রে, সুর করে ডাকছে। Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যেই কোলে তুলেছে অমনি দেখো নামবে। চলো আমি ভাবলাম ওকে নিয়ে একটু ভিডিওটা শুরু করি। তো আজকে সকাল সকাল বাড়িতে চারজন মেম্বার, চারজন মেম্বারই রান্নাঘরে। ওই বাবা বলছে যে আড়াইশো চালের ভাত রান্নার জন্য চারজনকে রান্নাঘরে ঢুকতে হচ্ছে সকালবেলা। অ্যাকচুয়ালি আপন আপন সবাই কাজ করছে। মাংস নিয়ে আসা হলো সকালবেলায়, বাবা ওইদিকে মাংস নিয়ে এসে আদা রসুন পেঁয়াজ ছাড়াচ্ছে, কাটছে, বাবার ডিউটি।
ওটা বাবার ডিউটি।
মা এদিকে মাংস ধুচ্ছে, আর এইদিকে আমি ডিম ছাড়াচ্ছিলাম, অর্ধেক ডিম ছাড়ানো হয়েছে। ভাবলাম ভিডিওটা শ্যুট করা হয়নি, মানে শুরু করা হয়নি, তো শুরু করি। চলো আগে ডিমটা ছাড়িয়ে নিই। এখন বাজে সাড়ে দশটা, দশটা কুড়ি। সকাল থেকে কারোর কিছু খাওয়া হয়নি। বাবা আসছে ওইদিকে। অ্যাকচুয়ালি হ্যাঁ, সকালের খাবার আমি লেট করে উঠি, বাবাও মাঝে মধ্যে লেট করে ওঠে, দিয়ে মা আগে ওঠে।
না, আজ আমার দেরি করে উঠেছি, শুধু শুধু উঠে কি করবো?
না আজকে ওটাই তো বলছি, এবার মা সকাল সকাল উঠে একা একা কি বা খাবে, আমরা উঠবো তারপর তো রান্না করে খাওয়া। তো আজকে আমাদের বাড়িতে চিকেন হবে, আর আমি এখানে তিন চার রকমের সবজি কেটে রেখেছি, সবজি ডাল করবো। সকালবেলায় বাবা মাংস আনতে গিয়ে প্রায় চার পাঁচ দোকান খুঁজে খুঁজে কোথায় মাংস নিয়ে আসলো। মানে আমাদের বাড়িতে মাংস নিয়ে আসার একটাই কারণ, সেটা হচ্ছে মেটে।
কারণ যেখান থেকে মাংস আনো মেয়েটা আগে আনতে হবে, হচ্ছে ব্যাপার।
যে দোকান, হ্যাঁ হ্যাঁ আগে আমরা গিয়ে জিজ্ঞেস করি দোকানে যে মেটে পাওয়া যাবে কিনা, যদি মেটে পাওয়া যায় তবেই মাংস নিই।
সামানটাকে আর দাদা
সকাল সকাল চলে এসছে এই যে। গুড মর্নিং কবে
রাত্রে বলে খেলা করিয়েছে তোমার বাবার সাথে। রাত্রে
টাটা দিয়ে দে দাদাকে, টাটা
একটু একটু হাত তুলছে, বেরিয়েছে এখন।
টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
আদা কি করবো?
বাট বাটবো
লাগবে না, নিয়ে যা, সবাই কাজ করছে সকালবেলায়।
হ্যাঁ,
বাটবো।
সকালবেলায় সবাই কাজ করছে, কাজ হয়ে যাক দিয়ে পরে মা নিয়ে আসবে।
এটা জল মধ্যে থাকলে কিন্তু গেল,
হুম,
টাটা।
কেটে দিলাম।
আমি তো কোলে নিয়ে চলে এসেছি সকাল থেকে, কতবার তুমি খাওয়া হয়ে গেল আমার।
আর কিছু
চলো দাদুকে একটা হাম দিয়ে যা, দাদুকে হাম দিয়ে যা।
আর কিছু করতে হবে?
না না,
দাদু লাগবে গো আসতে, কামি দিলে দাদু। হামদে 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 পান খেয়েছো তুমি নাকি?
না, পাকে নি তো
জিভ ধরতে যায়।
চলো
খাইলাম তো।
খাও, কার শুভ সবাই নেয় একে।
হ্যাঁ খাও। এরকম হাফ বয়েল, এটা খেতে হেভি লাগে।
হ্যাঁ, গন্ধ লাগে।
কোথায় গন্ধ লাগে?
হাফ বয়েল ডিমে নাকি গন্ধ লাগে। তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে মায়ের হাতের চিকেন রান্না, বাবা খেয়ে চলে গেছে, আর আমি এখানে সবজি ডাল বানালাম। কি সুন্দর হয়েছে না দেখতে, কালারটাও বেশ সুন্দর এসেছে। আমার খাটের ওপর ওই একটা ফোম পাতা থাকে, তার উপরে তোষক, তার উপরে পাতলা কাঁথা, তার উপরে বেডশিট পাতা থাকে। তো এখন আমি লেপটা পেতে নিচ্ছি। অ্যাকচুয়ালি লেপটা দুদিন হলো বানানো। মা দু দু তিন বছর থেকে আমার আর বাবার পিছনে লেগে আছে যে টাকা দাও টাকা দাও, লেপ বানাবো লেপ বানাবো। তো আমিও সেভাবে গুরুত্ব দিই না, বাবাও সেভাবে দেয় না। তো এইবার জাস্ট একদিন বলাতেই, মানে সেই যেদিন রাত্রিবেলায় বলেছে তার পরের দিন সকালবেলায় মা লেপটা নিয়ে চলে গেছে। কারণটা কি, দীপ তো এর মাঝখানে এসেছিলো আমাদের বাড়িতে। এবার দীপ তো ব্ল্যাঙ্কেটে শুতে পারে না, ওর লেপ লাগে, লেপ মাস্ট। এবার আমি আবার, আমার ওইসব কোনো ব্যাপার নেই যে লেপ বা ব্ল্যাঙ্কেট লাগবে, বাট আমার ব্ল্যাঙ্কেটটা বেশি ভালো লাগে নরম বলে। তো আমি তো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েই শুই। তো দীপ্তর ওই প্রবলেম। তো মাকে বললাম রাত্রিবেলায়, মা তার পরের দিন সকালবেলায় দেখছি লেপ বানিয়ে নিয়ে চলে এসছে। এবার লেপ বানানোর পর দেখবে মানে গায়ে ঠিকঠাকভাবে বসতে চায় না, তুলোটা একদম ঠিক বসার পর তারপরে হয়তো গায়ে বস বসে। তো মা আবার বললো যে লেপটা দুদিন বিছানাতে পেতে শুলে মানে তুলোটা একটু চারিদিকে ছড়িয়ে যাবে, তারপরে হয়তো গায়ে বসবে। তো সেই কারণে এখন লেপটা বিছানার উপরে পেতে তার উপরে বেডশিটটা পাতলাম। মানে তাই আমি আর বাবা বলছি যে যেই জামাই বললো অমনি সাথে সাথে অ্যাকশন হয়ে গেছে। এখন টাকার কথাও ভাবেনি মা, লেপ টেপ বানিয়ে নিয়ে এসে আমাকে বলছে এবার টাকা দাও। মানে এই দু তিন বছরে মা সেইরকমভাবে লেপ তো পড়েই থাকে বাড়িতে, সেরকম গায়ে দেওয়ার মানুষ নেই। একটা আছে সেটা মা বাবা গায়ে দেয়, আর ব্ল্যাঙ্কেট তো আমি গায়ে দিই। তো দীপ তো বলাতেই মানে সে অ্যাকশন শুরু হয়ে গেছে আর কি। তো যাই হোক, বিছানাটা আমি এখন পরিষ্কার করে নিলাম। দুদিন থেকে ঘরটা অগোছালো হয়ে আছে, ঘরটাও পরিষ্কার করব। ঘর যতই পরিষ্কার করব বলো তুমি, শীতের সময় না অগোছালো হয়ে থাকে। যেহেতু শীতের সময় আলমারির সব জামা কাপড় বাইরে চলে আসে। এবার তুমি এত জামা কাপড় বাইরে রাখবে কোথায়? আর সব সময় যে ওই রকমভাবে গুছিয়ে পরিপাটি করে রাখবে সেটাও দেখবে হবে না। আমি যেমন বাড়িতে মানে বাইরে থেকে বাড়ি আসার পর যে কোথাও গুছিয়ে রাখবো সেটা মাঝে মধ্যে ভালো লাগে না, তো এমনি ফেলে রাখি। তো এই কারণেই ঘরটা অগোছালো হয়ে যায়।
আর রোজ রোজ এক কি লাগিছে গাড়িতে।
তো কী করবো, গাড়ি বিক্রি করে দেবো নাকি?
গাড়ি বেচতে হবে।
না না, গাড়ি সবই ভালো আছে। একবার গাড়ি খারাপ হয়ে গেছিলো, আট হাজার টাকা লেগেছে গাড়ি সারতে, তাও আমি গাড়ি বিক্রি করিনি।
শোরুমে।
হ্যাঁ, তখন সবাই বলছিল যে গাড়ি বিক্রি করে দাও, গাড়ি বিক্রি করে দাও। আমি বললাম না, গাড়ি বিক্রি হবে না, সে কুড়ি হাজার টাকা লাগলেও সারবো। শীত আসলেই গাড়িতে প্রবলেম হয়, শীতে ব্যাটারি বসে যায়, দিয়ে স্টার্ট নিতে চায় না। তো পরশু দিন থেকে এত প্রবলেম হচ্ছে, সেদিন বাজারে গাড়ি নিয়ে গেছিলাম, বাজারে গাড়ি নিয়ে গিয়ে যেতে যেতে দেখছি মানে একবার যদি বন্ধ করে দেওয়া হয় তারপরে আবার কিক মারতে হয়, আর দু তিনবার কিক মারলে হয় না। সেদিন প্রায় কুড়ি বারের ওপরে কিক মেরে তারপর গাড়িটা স্টার্ট নিয়েছে।
এই যে তোমার ছেলে চলে এসছে। এই সবসময় আমাদের দরজার এখানেই বসে থাকে, দিনের বেলায় রাত্রিবেলায় না, টাইম আছে অবশ্য, সবসময় থাকে না। যখন যখন আসে মা খাবার দিয়ে দেয়। তো দেখছি এখন আবার আসলো। আমার মায়ের সারাদিন সময় কাটে, একে তো লিও, ওর অত্যাচারের শেষ নাই, ওকে তো মানে সেই রকম ভাবে খেতে দিতে হবে। মানে ওকে তুমি খাবার দিয়ে দিলে, মাছ মাংস দিয়ে দিলে, ফেলে রেখে দিলে ও খেলো সেটা না, ওকে রীতিমতো মাংস দিয়ে মেটে দিয়ে ভাত মাখিয়ে দিতে হবে, তারপর খাবে। আবার খাওয়াতে আবার নখরামি, একটুখানি খাবে, খেয়ে আবার ঘুমাবে, তারপর পরে উঠে আবার খাবে। সেই খাবার যে খাবারটা রেখে ঘুমাবে সেই খাবারটা আর খাবে না, ওটাতে আবার একটুখানি মেটে ঝোল মেটে দিয়ে মাখিয়ে দিতে হবে, তারপর আবার খাবে, এরকম একটা ব্যাপার। তারপরে মা আবার মুরগি কিনেছে, আমার বাড়ির ওইদিকে আছে, ওই মুরগির দেখাশোনা করা, তারপরে এর খাবার দেওয়া। আমার মায়ের সারাদিন এই করেই দিন কাটে এখন। আমাদের বাড়িতে রুটিটা ধরেই খাওয়া হয়। রাত্রিবেলায় বাবা বাড়ি আসার পর যদি বাবার থালাতে ভাত দেওয়া হয় তাহলে মনটা কেমন হয়ে যায়, যদি রুটি দেখে ওরে বাবা আনন্দে খেয়ে নেবে, কোনো কথাই হবে না। তো মা আবার দেখছি আজকে কুড়ি কেজি না পঁচিশ কেজি মতো গম কিনেছে, তো সেটাই রোদ্রে দিয়েছিল, এখন গুছিয়ে দিচ্ছি। সারাদিন বাড়িতে ল্যাদ খাওয়ার পর এখন আসলাম সায়ন ওনাদের বাড়িতে, এসে দেখছি আমার জন্য চপ রেখে দিয়েছে। এটা কি আলুর চপ আর ভেজিটেবল চপ? এখন খেয়ে খাওয়া দাওয়া করে একটু বাজার যাবো।
বহুদিন খাই নাই,
আর আমি বাদাম নিয়ে এসেছি।
আর গোবিন্দ বাদাম নিয়ে এসছে। হ্যাঁ কি বললা তুমি? খায়
বহুদিন খাই নাই, বেচারা দুটো খাই দিলাম।
শুরু করো, শুরু করো।
না কি শুরু করবো আমি এতদিন পর্যন্ত আমার, দাঁড়া আমি কথাটা বলি আগে, না দাঁড়া, আমি এখনো
মেনু না, মেনুটাকে পড়ো।
খাসির মাংস।
পর্যন্ত আমার একজন ফটোগ্রাফার ক্যামেরাম্যান ভালো পেলাম না, যাকে ভিডিও করতে দিই মাঝখানে বন্ধ করে দেয়, আমি কথা বলতে লাগছি এদিকে দেখছি ক্যামেরা বন্ধ করে দিয়েছে সে।
মানে সিসিটিভি লাগিয়ে বা মাথায়।
না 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 না, ওই যে এখান থেকে গোপ্রো গোপ্রো গোপ্রো
ওই হ্যাঁ, ওয়াইড গোপ্রো
আমাদের এখন প্ল্যান হচ্ছে দশ তারিখে পিকনিকের, তাই তো?
GoPro
এটা পিকনিকের মেনু লিস্ট খুঁজে পাবে না রে, বোঝা যাবে না, জুম করতে হবে।
GoPro. এই তো
ঠিক আছে আমি বলছি দাঁড়া।
পড়ে শোনাচ্ছে।
দিয়ে দিস. আমি ঠিক।
সকাল দশটা, একটা ডিম, এক কাপ কফি, কফি খাই না যে আমি, একটা ডিম, তিন পিস লুচি, ছোলার ডাল, ওকে। আর দুপুর রাত্রিবেলায় হবে সারাদিন রাত চব্বিশ ঘন্টা
হুম,
চব্বিশ ঘন্টা পিকনিক।
স্যালাড, বেগুনি, ফ্রাইড রাইস, মুগ ডাল, সাদা ভাত, কাতলা ভাপা, চিকেন কষা, আমের চাটনি, মিষ্টি দই, পাঁপড় ভাজা, রসগোল্লা। ও বাবা, হ্যাঁ তো ধরো দশ তারিখে, তাই তো?
বিয়ে বাড়ি
আমার পাতাগুলো চুরি করে খেয়ে যাচ্ছিস।
ইয়া কি মজা, দশ তারিখে পিকনিক করবো।
দশ তারিখ না, দশ তারিখ হচ্ছে ফাইনাল।
কবে? দশ তারিখে তো বললো। হ্যাঁ
তুই যে বললি কাজ আছে,
তিনশো টাকা দাম ব্যাগটার, বাট সুন্দর লাগছে কাছ থেকে দেখে না, ব্যাগটা সুন্দর না?
এরকম হবে না।
তিন হাজার টাকা বললে তোমার কাছে কম হতো।
ওরে বাবা, অতটাও বড় লোক নই আমি, কিন্তু আমার সবই কালো, এটাও কালো এটাও কালো,
তুমি বড় লোকস, বড় লোকস। এই যে এই ব্যাগটাতে নাই না করে এক লাখ টাকা আছে।
এটা দিয়ে দাও, ফেরত দিয়ে দাও, এক্সচেঞ্জ করে ওটা নিয়ে নাও।
আটশো টাকা দিতে।
এটা এক্সচেঞ্জ করে দাও,
কিন্তু ব্যাগটা দেখ কতটা নরম,
ভালো না সেই জন্য।
ও পিওর লেদার তাই হবে সবাই, বাট আদৌ লেদার না।
তাহলে দাও আমাকে এটা।
ব্যাগটা সত্যি সুন্দর লাগছে। আগে যাই দীপ্তকে বলবো, ও যদি টাকা দেয় তাহলে নেবো।
তোমার দাও দেখি।
The next day.
Good morning everyone. কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ছাদে আমি ব্রেকফাস্ট নিয়ে আসলাম, দু পিস পাউরুটি, সাথে একটা ডিম সেদ্ধ আর শীতের স্পেশাল নলেন গুড়ের মিষ্টি। হ্যাঁ, অর্ধেক নিয়ে এসেছি, আমার যেহেতু মিষ্টি খাওয়া বারণ, বাট নলেন গুড়ের বলে আধখানা নিয়ে আসলাম। পাউরুটি নিয়ে আসার পর মা বললো লিও পাউরুটি খাই কিনা দেখো। তো এখন ধরে আছি, মোটামুটি খাচ্ছে, মানে হাতে যে কটা দেখছো সে কটা অলরেডি খেয়ে নিয়েছে ও। কই তোমরা অনেকেই বলো না যে লিওকে এইসব খাইও না, ওর হজমের প্রবলেম হবে। অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে তুমি যাকে যা খাইয়ে মানুষ করবে সেইটা বড় হওয়ার পর খেলে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। মানে ছোট থেকেই এই টুকটাক খাবার সব খায়, কিন্তু খুব বেশি পরিমাণে খায় না, অল্প খায়। বাট দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত এতটা পাউরুটি শেষ করেছে ও। হুম, না না খাওয়া হয়ে গেল লিমনি, আর খাবে না, খাওয়া হয়ে গেছে। একবার মুখ তুলে নিয়েছে মানে আর খাবে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আরেকটা ব্লগে।